ফেলে দেওয়া বর্জ্য বস্তু দিয়ে রং বেরঙের পোশাক তৈরি করে র্যাম মাতালেন নির্মল বন্ধুর সাথীরা। ইতিমধ্যে বাংলায় একশো একুশটি পৌরসভার মধ্যে কঠিন বর্জ্য পদার্থ প্রসেসিং করে পরিবেশ বান্ধব করে তুলে প্রথম হয়ে দিল্লি থেকে শিরোপা এনেছে বসিরহাট পৌরসভা। কঠিন বর্জ্য পদার্থ বাড়ি বাড়ি গিয়ে নির্মল বন্ধুর সাথীরা সেগুলো তুলে একটি জায়গায় প্রসেসিং করে একদিকে জৈব সার তৈরি করা, অন্যদিকে পরিবেশকে বাঁচানোর সংকল্প নিয়ে ইতিমধ্যে বাংলায় তিনটি পৌরসভা, শিলিগুড়ি কর্পোরেশন, উত্তরপাড়া, বসিরহাট পৌরসভা ভারতের মানচিত্রে জায়গা করে নিয়েছে। তাদের একের পর এক কর্মসূচি বাংলার মুকুটে নয়া পালক। পৌরসভাকে পরিচ্ছন্নতা রাখাই তাদের মূল উদ্দেশ্য। এর আগে তাদের প্লাস্টিক থার্মোকলের কোনো কিছু ব্যবহার না করে নির্মল বন্ধু সাথীরা নিজেদেরকে হাতে তৈরি করা পিঠেপুলি তৈরি করে মাটির ঘটে কি করে নজর কেড়েছিল কিছু, সেটা পরিবেশ বান্ধব। এবার তাদের নতুন সংযোজন, ফেলে দেওয়া প্লাস্টিক, রাবার, বিভিন্ন কঠিন বর্জ্য বস্তু দিয়ে পোশাক তৈরি করে র্যাম্পে হেঁটে নজর কাড়লেন নির্মল বন্ধু সাথীরা। ফেলে দেওয়া নিজেদের হাতে তৈরি করা পোশাক পরে পেশাদার মডেলদের মতো ফ্যাশন শো করে সমাজের বুকে দৃষ্টান্ত রাখলেন এই নির্মল বন্ধু সাথীরা, যাদের প্রতিদিন ভোরবেলা হলেই বাড়ির সামনে বাসি এবং নোংরা আবর্জনা তুলে নেওয়াই কাজ। তারাই এবার সমাজের কাছে দেখিয়ে দিলেন যে কঠিন বর্জ্য পদার্থ দিয়ে পোশাক তৈরি করে সেগুলো কর্মসংস্থানের নতুন দিশা দেখানো যায়। পাশাপাশি এই ধরনের কাজকে যারা বাঁকা চোখে দেখে তাদেরকেও বুঝিয়ে দিলেন এটাও একটা শিল্পকলা সংস্কৃতি যা সমাজের দৃষ্টান্ত হয়ে থাকবে। এই কর্মসূচি তারা লাগাতার চালিয়ে যাবেন।
মাননীয় চেয়ারম্যান ম্যাডাম অদিতি মিত্র রায়চৌধুরীকে অসংখ্য ধন্যবাদ জানাই। উনি আজকে এরকম একটা কর্মসংস্থান আমাদের মাঝখানে এনে দিয়েছেন বলে আমরা এতগুলো নির্মল সাথী আজকে এই কর্মটা করছি। এবং এই কর্মটা যে এতটাই ভালো, প্রথমে আমরা অনেক কষ্ট সহ্য করেছি, যেটা ভালো কিছু পেতে গেলে অনেক বাধা প্রতিকূলতা আসে, তো বাধা প্রতিকূলতা পেরিয়ে আজকে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছি এবং এখন আমরা নিজেরাই স্বনির্ভর হচ্ছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। যেমন আমরা যেমন পিঠে পুলি উৎসবটা করেছিলাম, এটা আমরা নিজেরাই বানিয়েছি, নিজেরাই সেল করেছি, তাহলে এখান থেকে আমাদের কিন্তু সোর্স অফ ইনকাম চলে এসছে, মানে আমরা নিজেরা স্বনির্ভরের একটা কাজ করলাম। আর ওয়েস্ট, যেটা আমরা যেটা ওয়েস্ট বলি, আজকে কিন্তু আমাদের কাছে ওয়েস্ট বলে জিনিসটা নেই। আমরা প্রত্যেকটা ওয়েস্ট দিয়ে কিছু কিছু জিনিস বানিয়েছি। আজকে যে ড্রেসগুলো আমরা তৈরি করেছি প্রত্যেকটা সাথী, সেটা কিন্তু ওয়েস্টেরই একটা ভাগ দেখালাম যে এগুলোকে ওয়েস্টের বলা যাচ্ছে না। আমরা যে আজকে র্যাম্প শোটা করেছি, আজকে আপনাদের মনে হয় মনেই হবে না যে এটা কোনো ওয়েস্ট দিয়ে ড্রেস বানানো। আমরা সুন্দর ফ্যাশন শো একটা মডেল করলাম এবং সুন্দরভাবে সেই ওয়েস্টগুলোকে ইউজ করেছি। এই ওয়েস্ট দিয়ে আগামী দিনে যাকে ওয়েস্ট না বলে আমরা তাকে আরও সুন্দরভাবে কিছু জিনিস তৈরি করতে পারি, হস্তশিল্প করে নিজেরা আমরা কোনো মেলায় বা কোনো জায়গাতে আমরা সেগুলোকে বিক্রি করে নিজেরাই উপার্জন করতে পারি, আমরা সেই চেষ্টাই করছি। এবং তার জন্য আমাদের চেয়ারম্যান ম্যাডাম আমাদের পাশে আছেন, আমাদের ভবেশ স্যার আছেন এবং আমাদের পৌরসভার সকল সদস্যরা আমাদের সঙ্গে আছেন।
আমরা সব পারি।
আম- আপনারা দেখেছেন যে আমাদের যে মেয়েরা হেঁটেছে ম্যাক্সিমামই কিন্তু এজ হয়ে গেছে। তারা কোনোদিন ভাবেনি যে এইভাবে এরকম পোশাক পরে মানুষের সামনে আসা যায়। তাদের কারোর ছেলে হয়তো চাকরি পেয়ে গেছে, কি গ্র্যাজুয়েশন করছে, এক ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে, এরকম এজের মহিলারাও কিন্তু আছে। তো সেই জায়গা থেকে মেয়েদের মনের জোরটা বাড়ানো, এটা তার একটা আম, রাস্তা আমার মনে হয়েছে। আর আমরা তো আমাদের মেয়েরা আহ, বাড়ি বাড়ি যে নির্মল সাথীরা, যখন প্রথম আমরা নোংরা কালেকশন করা শুরু করি, আহ, খুব একটা ভালো ফিডব্যাক এরা পায়নি। সত্যি কথা বলতে খুব খারাপ ব্যবহারই মানুষের কাছ থেকে পেয়েছিল। এদের যে একটা সম্মান থাকতে পারে, প্রতিটা কাজের সম্মান থাকতে পারে, এরা আজকে এই ড্রেস পরে সেটা র্যাম্পে হেঁটে প্রমাণ করে দিল যে যারা নোংরা পরিষ্কার করছে তারাই সমাজের মূল মানুষ, তারাই আম- মানে সমাজের কাছে তারা না থাকলে কোনো মানুষই সুস্থ থাকতে পারবে না, সুস্থ পরিবেশ আমরা পাবো না। তো সেটা এটা একটা বার্তা যে নোংরা থেকে কাজ করে তার থেকে যে সুন্দরভাবে আহ, নিজেকে পরিচিতি করা যায়, নিজেকে সমাজে একটা সম্মানজনক জায়গায় দাঁড় করানো যায়, এটা তার ছোট একটা বার্তা। আর এদের মধ্যেও যেটা আমি চেয়েছি যে নোংরার কাজ করে অনেক মানুষ অনেক রকম টোন কেটেছে, অনেক রকম কথা বলেছে, এই মেয়েগুলো বাড়ি বাড়ি কালে নোংরা কালেকশন করতে গিয়ে আহ, ময়লা তুলতে এসেছে, ময়লা আলি বলেই ডাকটা পেয়েছে। তো সেই ডাকটা ছাড়াও যে একটা সম্মান থাকতে পারে, এবং ময়লা যারা কালেকশন করে বা যারা এই নোংরা নিয়ে কাজ করছে তারা সমাজের সবার সামনের সারিতে থাকা উচিত, এইটা আমার মনে হয়েছে।